আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের এই ভিডিওতে আলোচনা করব যে গরমে যেসব খাবার জীবন বাঁচাতে পারে, ডাক্তারি মতে সেরা খাবার। এই ভয়ানক গরমে শুধু ঠান্ডা পানি খাওয়াই যথেষ্ট নয়, আমাদের খাবার নির্বাচনও হতে হবে বুদ্ধিমানের মতো। আজ আমি আপনাদের বলবো 10টি স্বাস্থ্যকর খাবারের কথা, যা গরমে শরীর ঠান্ডা রাখে, ডিহাইড্রেশন রোধ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমি ডাক্তার শাহজামাল, আর আপনি দেখছেন শাহজামাল অফিসিয়াল স্বাস্থ্য টিপস। এখানে স্বাস্থ্য নিয়ে কথা হয় সহজভাবে এবং বিজ্ঞানসম্মতভাবে। এবার আলোচনা করছি 10টি স্বাস্থ্যকর খাবারের মধ্যে প্রথম খাবার বা 1 নম্বরে ধরবো আমরা তরমুজ। এই তরমুজে 92% পানি থাকে, শরীর ঠান্ডা রাখে, কিডনি পরিষ্কার করে, তৃষ্ণা মেটায়। প্রতিদিন একটা করে স্লাইস রাখুন দুপুরের খাবারে। খাবার নম্বর 2, শসা। শসা ঠান্ডা রাখে শরীরকে, আর ফাইবারও আছে। খালি পেটে খেলে গ্যাস হতে পারে, তাই খাওয়ার সাথে খান। খাবার নম্বর 3, টক দই। টক দই হজমে সাহায্য করে, শরীর ঠান্ডা রাখে এবং প্রোবায়োটিক থাকে, গরমে পেটের সমস্যা কমায়। খাবার নম্বর 4, লেবু পানি বা আম পানা ঘরোয়া। ইলেকট্রোলাইট, লবণ ও চিনি দিয়ে বানানো লেবু পানি কিংবা আম পানা গরমে সোনা সমান, শরীরের খনিজ লবণ ঠিক রাখে। খাবার নম্বর 5, নারকেল পানি। শরীর ঠান্ডা রাখতে ও ইলেকট্রোলাইট ব্যালেন্স বজায় রাখতে নারকেল পানি দারুণ কাজ করে। দিনে একবার খেলেই উপকার পাবেন। খাবার নম্বর 6, পুদিনা পাতা। পুদিনা পাতার ঠান্ডা প্রভাব থাকে শরীরে। সালাদে, পানি বা শরবতে ব্যবহার করুন, পেট ঠান্ডা, মন ফ্রেশ। খাবার নম্বর 7, তাজা ফল। পেয়ারা, কমলা, আঙ্গুর, এগুলোতে ভিটামিন সি থাকে, যা গরমে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হালকা খাবার হিসেবে রাখুন এই ফলগুলো। খাবার নম্বর 8, সজনে শাক, লাউ, পটল। গরমে হালকা শাকসবজি খাওয়াই সবচেয়ে ভালো। এগুলো পেট ঠান্ডা রাখে ও হজমে সাহায্য করে। খাবার নম্বর 9, সবজি স্যুপ, ভেজিটেবল স্টক। গরমে হালকা খাবার খেতে ভালো লাগে না অনেকের। এক বাটি পাতলা স্যুপ দিয়ে শরীর হাইড্রেটও থাকবে, পুষ্টিও পাবেন। খাবার নম্বর 10, ওটস বা হালকা খিচুড়ি।
গরমে ভারী খাবারের বদলে হালকা সহজপাচ্য খাবার খেতে হবে। ওটস, খিচুড়ি বা পাতলা ডালের সাথে ভাত, এগুলো শরীরকে চাপে ফেলে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে ইনশাআল্লাহ পরের নতুন স্বাস্থ্য টিপস নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।